নমস্কার বন্ধুরা, আজ দেশীয় নায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্মদিবস। আর 128তম জন্মদিবসে নেতাজি সুভাষচন্দ্র বসুকে প্রণাম জানিয়ে আজকে আমি আমার খেলার খবর শুরু করছি। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে কিন্তু মূলত ইস্টবেঙ্গল, মোহনবাগান এবং মোহামেডানকে নিয়ে কথা আছে, তো সব খবর জানবে। তো তার আগে বলবো যে আমার চ্যানেল বঙ্গজয়কে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। প্রথমেই আসি উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের খবর। আর উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে কিন্তু গতকাল ম্যানচেস্টার সিটি কিন্তু হেরে গেল পিএসজির কাছে, পিএসজির ঘরের মাঠে। ম্যানচেস্টার সিটি খেলার দ্বিতীয় অর্ধে কিন্তু শুরুর দিকে 2 গোলে এগিয়ে যায়। এরপর কিন্তু সবাই যখন ভাবছিল যে ম্যান সিটি সহজেই ম্যাচটি জিতে যাবে, তারপর কিন্তু পিএসজি 4 গোল করে দেয় 2-0 গোলে ডাউন থেকে এবং 4-2 গোলে ম্যাচটি জিতে নেয় পিএসজি। অন্য একটি ম্যাচে কিন্তু বড় অঘটন ঘটে গেল, যেখানে নেদারল্যান্ডের দল ফাইনর্ড হারিয়ে দিল জার্মান চ্যাম্পিয়ন বায়ার্ন মিউনিককে। আর্সেনাল কিন্তু 3-0 গোলে হারালো ডায়নামো জাগরেবকে, এসি মিলান 1-0 গোলে জিরোনাকে এবং রিয়েল মাদ্রিদ কিন্তু 5-1 গোলে আরবি সালসবার্গকে হারিয়েছে। তো এই হারের ফলে কিন্তু ম্যানচেস্টার সিটি প্রথম 24-এর মধ্যে থাকছে না, আর প্রথম 24-এ থাকলেই কিন্তু নকআউটে যেতে পারবে। তারা কিন্তু এই মুহূর্তে নেমে গেল 25 নম্বরে, আর পিএসজি কিন্তু উঠে এলো 22 নম্বরে। আর 22 নম্বরে থাকা মানে তারা কিন্তু নকআউট খেলার একটা সম্ভাবনা কিন্তু তৈরি করছে। আর উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে এই মুহূর্তে কিন্তু সবার উপরে শীর্ষস্থানে অবস্থান করছে লিভারপুল, 7 ম্যাচে 7টি জিতে 21 পয়েন্ট নিয়ে। তারপরেই আছে বার্সেলোনা, তারা কিন্তু 7 ম্যাচে 6টি জিতে একটি ড্র করে 18 পয়েন্ট পেয়েছে। এবং 3 নম্বরে আছে আর্সেনাল, তারা 7 ম্যাচে 16 পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে অবস্থান করছে, 5টি জয়, একটি ড্র এবং একটি হারের সাথে। এবার আসি একটু মোহামেডান স্পোর্টিংয়ের খবরে। আর মোহামেডান স্পোর্টিং ক্লাবে কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ চলছে, আর বিক্ষোভ করছে কিন্তু মোহামেডান ক্লাবের সমর্থকেরা। তাদের একটাই দাবি যে তারা কিন্তু চাইছেন যে মোহামেডান ক্লাবে এই মুহূর্তে যারা পরিচালন কমিটিতে আছে তাদের পদত্যাগ। কেননা তারা বলছেন যে এই মুহূর্তে যারা কমিটিতে আছে আর ক্লাব যেসব কর্মকর্তারা চালাচ্ছেন তারা কিন্তু একেবারে ফেলিওর। দুটো ইনভেস্টার থাকা সত্ত্বেও সাচি গ্রুপ এবং বাংকার হিল, তারপরেও ফুটবলাররা বেতন পাচ্ছেন না, অনুশীলনে আসছেন না। সেটা কিন্তু মোহামেডান সমর্থক এবং মোহামেডান ক্লাবের জন্য কিন্তু খুব একটা খারাপ বার্তা। তো সেই কারণে কিন্তু মোহামেডান সমর্থকেরা প্লাকার্ড হাতে মোহামেডান ক্লাব ঘেরাও করে এই মুহূর্তে কিন্তু অবস্থান বিক্ষোভে বসেছে এবং তারা কিন্তু চাইছে যে মোহামেডানে এই মুহূর্তে যারা পরিচালন সমিতিতে আছেন তাদের পদত্যাগ। এবার চলে আসি একটু রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগের খবরে। আর আজ কিন্তু রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগে ইস্টবেঙ্গল, ডায়মন্ড হারবার এফসি, মোহনবাগান, মোহামেডান সবাই খেলতে নেমেছিল, কলকাতার এই 4টি দলই। আর রেজাল্ট কী হলো তোমাদেরকে একটু বলে দিই।
আজ কিন্তু সকালে ইস্টবেঙ্গল কিন্তু কল্যাণী মাঠে খেলতে নেমেছিল উড়িষ্যা এফসির বিরুদ্ধে এবং সেখানে কিন্তু 1-0 গোলে পিছিয়ে থেকেও কিন্তু দ্বিতীয়ার্ধে দুর্দান্ত কামব্যাক করে ইস্টবেঙ্গল এবং উড়িষ্যা এফসিকে হারিয়ে দিল 3-1 গোলে। ম্যাচের প্রথম অর্ধে কিন্তু উড়িষ্যা এফসি দীনেশ সিংয়ের গোলে এগিয়ে যায়। এরপর দ্বিতীয় অর্ধে কিন্তু আনবু নামব্রত 52 মিনিটে গোল করে সমতায় ফেরায় ইস্টবেঙ্গলকে। এরপর অ্যান্ড্রুজ অ্যালবার্ট ম্যাচের 76 মিনিটে এবং সায়ন ব্যানার্জি ম্যাচের 90 মিনিটে গোল করে লালুর রিজার্ভ দলকে কিন্তু জয় এনে দেন। এরপর একই ভেন্যুতে কিন্তু দুপুরে ডায়মন্ড হারবার এফসি কিন্তু 2-0 গোলে পরাজিত করলো মোহামেডান স্পোর্টিংকে। বিজয়ী দলের পক্ষে কিন্তু দুই অর্ধে দুটি গোল করেন বুনন সিং এবং জোজো জাইমিং থাঙ্গা। আর আজ দুপুরে নৈহাটির বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে কিন্তু মোহনবাগান 2-0 গোলে পরাজিত করলো ইউনাইটেড স্পোর্টস ক্লাবকে। আর মোহনবাগান সুপার জায়ান্টের হয়ে ম্যাচের প্রথম অর্ধেই কিন্তু দুটি গোল করেন টাইসন সিং এবং পাসাং দর্জি তামাং। এবার আসি একটু মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। মোহনবাগান সুপার জায়ান্টে কিন্তু কয়েকদিন ধরে খবর পাওয়া যাচ্ছে যে দিমিত্রি পেত্রাতোসকে নাকি ছেড়ে দেওয়া হবে, এরকম কিন্তু খবর এই মুহূর্তে কোথাও নেই। যেই খবরগুলো নানা রকম তোমরা পাচ্ছ ইউটিউব বা যেই জায়গা থেকেই হোক, তো তোমাদের বলে রাখি যে এই উইন্টার ট্রান্সফার উইন্ডোতে পেত্রাতোসকে ছাড়ার কিন্তু কোনো পরিকল্পনা এই মুহূর্তে মোহনবাগান সুপার জায়ান্টের ম্যানেজমেন্টের নেই এবং তারা কিন্তু এই মরশুমটাতে পেত্রাতোসকে রেখে দিচ্ছে। হয়তো নেক্সট সিজনে তার পারফরমেন্সের উপর ভিত্তি করে আলোচনা হবে মোহনবাগান ম্যানেজমেন্টের যে তাকে রাখা হবে কি না, সেটাও কিন্তু এখনও কোনো চূড়ান্ত নয় যে পেত্রাতোসকে ছাড়াই হবে বা পেত্রাতোসকে রাখা হবে। কিন্তু তোমাদেরকে এইটুকুনি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে পেত্রাতোস কিন্তু কোথাও যাচ্ছে না। এই মুহূর্তে তিনি কিন্তু মোহনবাগান সুপার জায়ান্টের ফুটবলার এবং মোহনবাগান সুপার জায়ান্টেই থাকছেন। আর সবশেষে আসি ইস্টবেঙ্গলকে নিয়ে। আর ইস্টবেঙ্গল কিন্তু আগামীকাল কেরালা ব্লাস্টার্সের সাথে ঘরের মাঠে আইএসএল এর ম্যাচ খেলতে নামছে। তার আগে কিন্তু ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো আর ইস্টবেঙ্গলের ফুটবলার মার্ক জোথানপুইয়া ইস্টবেঙ্গলের হয়ে সাংবাদিক সম্মেলনে হাজির ছিলেন এবং সেখানে কিন্তু কিছু প্রশ্ন করেন সাংবাদিকরা অস্কার ব্রুজোকে এবং মূলত আনোয়ার ছাড়াও কিন্তু নতুন বিদেশি আসবে কিনা এইসব নিয়ে প্রশ্ন হয়। তো তার জবাবে কিন্তু ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো কিন্তু আজ জানান যে আনোয়ারের ফিরতে ফিরতে কিন্তু আরও দুটো সপ্তাহ লেগে যাবে এবং তাকে পেতে পেতে হয়তো আরও দিন 15 বাদে আনোয়ার ইস্টবেঙ্গল অনুশীলনে যোগ দেবেন, এরকম কিন্তু জানিয়েছেন ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো। তার মানে হয়তো সামনের মাসের প্রথম সপ্তাহ বাদ দিয়ে দ্বিতীয় সপ্তাহ থেকে তিনি হয়তো দলের সাথে অনুশীলন করবেন। এবং আনোয়ার আলীর এই মুহূর্তে যা চোট, তার পায়ের পাতার একটি হাড়ে কিন্তু চির আছে এবং সেই চির সারতে সারতে কিছুটা সময় লাগবে। তো সেই কারণে কিন্তু কোচ অস্কার ব্রুজো আজ বলেছেন যে আনোয়ারকে পেতে আরও একটু সময় লাগবে, যেখানে দু তিনটে ম্যাচ হয়তো ইস্টবেঙ্গলের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। আর এই উইন্টার ট্রান্সফার উইন্ডোতে নতুন কোনো বিদেশি আসবে কিনা এই নিয়ে কিন্তু অস্কার ব্রুজোকে প্রশ্ন করা হলে ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো কিন্তু এই ব্যাপারটা সম্পূর্ণভাবে এড়িয়ে যান এবং তিনি কিন্তু কোনো মন্তব্য করতে চাননি। এবং ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজোকে আরও একটি কোশ্চেন করা হয় যে এই উইন্টার ট্রান্সফার উইন্ডোতে কোনো নতুন ভারতীয় ফুটবলারকে সই হবে কি না, তো সেখানে কিন্তু ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো জানান যে এখনও তো একটা সপ্তাহ বাকি আছে, দেখা যাক না। আর ভারতীয় ফুটবলার নিতে গেলে ফ্রি ফুটবলার কিন্তু উইন্টার ট্রান্সফার উইন্ডোর পরেও নেওয়া যাবে, তো সেটা ভবিষ্যতেই কথা বলবে বলে কিন্তু তিনি এই কোশ্চেনেরও কিন্তু অ্যান্সার সেভাবে দেননি এবং পুরোটাই এড়িয়ে যান। এবং হেক্টর ইউস্তের চোট নিয়ে তাকে জিজ্ঞেস করা হলে কিন্তু কোচ বলেন যে হেক্টর ইউস্তে এই মুহূর্তে দলের সাথে অনুশীলন করছে এবং ম্যাচ খেলার মতন ফিট, তবে যা সূত্র মারফত খবর তাতে হেক্টর ইউস্তে কিন্তু পুরো 90 মিনিট ম্যাচ খেলার মতন ফিট নয়। তো সেই জন্য হেক্টর ইউস্তে তো আগামীকাল ম্যাচে খেলবেন, কিন্তু কখন তিনি মাঠে নামবেন সেটা নিয়ে কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে। প্রথম থেকে শুরু করবেন না পরিবর্ত ফুটবলার হিসেবে শুরু করবেন, সেটা কিন্তু খোলসা করে বলেননি ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো। এবং আগামীকাল ম্যাচে কিন্তু নন্দকুমারকে কিন্তু ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো পাচ্ছেন না, তার চারটে হলুদ কার্ড হয়ে যাওয়া, এবং সেই জন্য কিন্তু রাইট ব্যাকের পজিশনটাতে নিয়েও কিন্তু ইস্টবেঙ্গল কোচের একটা চিন্তা আছে। এবং যা শোনা যাচ্ছে ইস্টবেঙ্গল কোচ কিন্তু জিকসন সিংকে এই রাইট ব্যাক পজিশনে কিন্তু এই দুদিন ধরে কিন্তু অনুশীলন করিয়েছে এবং তাকেই কিন্তু তৈরি করছে রাইট ব্যাকের জন্য, যেহেতু নন্দকুমার আগের ম্যাচে রাইট ব্যাক খেলেছিল এবং আগামীকালের ম্যাচে নন্দকুমারকে পাওয়া যাবে না, তো সেই কথা চিন্তা করে জিকসন সিংকে রাইট ব্যাক পজিশনে খেলানো হতে পারে। রাকিব আর প্রভাত লাকড়ার চোট আছে, তারা দলের সাথে কিন্তু সেভাবে অনুশীলন করছে না এবং হালকা শুধু স্প্রিন্ট টেনেই তারা ছেড়ে দিচ্ছেন অনুশীলন। তো সেই কারণেই কিন্তু আগামীকাল ম্যাচে জিকসন সিংকে তৈরি করে রাখা হচ্ছে। দিমিত্রি দিয়ামন্তিকসের পারফরমেন্স নিয়েও প্রশ্ন উঠেছে, তার সাথে সাউল ক্রেসপোর কমিটমেন্ট নিয়ে। সাউল ক্রেসপো গত দুটো মরশুম ধরে চোট আঘাতে ভুগছে এবং তার কিন্তু খেলারই একেবারে ইচ্ছা নেই, তার এরকম একটা কিন্তু হাবভাব দেখা যাচ্ছে। প্রতি মাসে স্যালারি পেয়ে যাচ্ছে ঠিকঠাকভাবে সব কিছু, কিন্তু ইস্টবেঙ্গল জার্সি গায়ে তার পারফরমেন্স কিন্তু একেবারেই শূন্যই বলা যায়। তো সেটা নিয়ে কিন্তু বারে বারে প্রশ্ন উঠছে এবং তার কমিটমেন্ট নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। আর একটা প্রশ্ন আমি উঠছে, যেটা আমি রোজই বলছি যে ম্যানেজমেন্ট, ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট কী কারণে সাউল ক্রেসপোর সাথে আরও 2 বছরের চুক্তি বাড়ালো? গত মরশুমে একটা বড় চোট পাওয়ার পরও তাকে দীর্ঘ সময় পাওয়া যায়নি, আর এই মরশুমেও যখন মেন ভাইটাল সময় ইস্টবেঙ্গলের আইএসএলের, ঠিক সেই সময় কিন্তু সাউল ক্রেসপোকে পাচ্ছে না ইস্টবেঙ্গল। তো এটা নিয়ে তো প্রশ্ন উঠছেই বারে বারে। তো এখন তোমরাই বলো যে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট এখন কি করা উচিত? তারা অনেক দেরি করে ফেলেছে সাউল ক্রেসপোর ব্যাপারটা নিয়ে চিন্তাভাবনা করতে করতে, তার সাবস্টিটিউট প্লেয়ারও নেয়নি, আর সাউল ক্রেসপোকে রেখে দেওয়াটা কি ঠিক হয়েছে না ভুল হয়েছে, এটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর আগামীকাল কেরালা ম্যাচে কিন্তু কেরালার দুই ফুটবলারকে নিয়ে কিন্তু ইস্টবেঙ্গল কোচ যথেষ্ট চিন্তিত। একজন হচ্ছে অ্যাড্রিয়ান লুনা আর অপরজন হচ্ছে নোয়া সাদুই। এছাড়া কিন্তু কেরালায় নতুন বিদেশি ফুটবলারও এসেছে। তো এই জায়গাগুলো নিয়ে কিন্তু ইস্টবেঙ্গল কোচ যথেষ্ট চিন্তা আছে এবং নোয়া সাদৌইর দৌড়টা আটকাতে হবে এবং সেই দায়িত্ব যদি জিকসন সিং নেয়, দেখতে হবে যে জিকসন সিং নোয়া সাদৌইর দৌড় আটকাতে পারেন কি না আর গুরুদায়িত্ব পালন করতে পারেন কি না। এখনকার মতন খবর এই পর্যন্ত। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তাদের জন্য ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্ক ক্লিক করে তোমরা কিন্তু আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড নাইট।